আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন। দেখুন এই আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর আমের সিজন আর বেশি দিন নেই, হয়তোবা 1.5 মাসের মতো সময় রয়েছে। স্পেশালি আগামী মে মাসের 5 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে। সিজনাল আম আপনারা কিন্তু দেখুন দেখতে পাচ্ছেন। আর আপনারা ইতিমধ্যে জানেন যে সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁর সাপাহার 3 জায়গাতে আমাদের নিজস্ব আড়ত রয়েছে। তার মধ্যে সাতক্ষীরাতে আমার লিয়াজু, অর্থাৎ সেখানে আমার শেয়ারে আড়ত রয়েছে, এবং রাজশাহী এবং সাপাহার আমার নিজের। তো আপনারা আম নিতে আসবেন, স্পেশালি যারা সাপাহারে যারা আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার একটা ব্যবস্থা আমি করব। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন, তারা ভাবছেন যে থাকার জায়গা কোথায়, কিভাবে থাকবো, তাদের জন্য এটা একটু চমৎকার সুবিধা থাকবে, সুখবর থাকবে যে সাপাহারে থাকা এবং খাওয়া এই একটি ব্যবস্থা থাকবে। যারা আম কিনতে আসবেন, স্পেশালি বিভিন্ন দূর দূরান্তের যারা, এছাড়াও যারা 10-20 ক্যারেট, 20 ক্যারেট, 50 ক্যারেট এরকমভাবে নিতে চান, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমাদের গাড়ি প্রত্যেক দিন বরিশাল, ঢাকা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়ার কসবা, এছাড়াও চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত যাওয়া আসা করে। তারা যারা এই লাইনে আম নিতে চান তারা আমাদের জানাবেন, আমরা আপনাদের আম পৌঁছে দেবো নওগাঁ সাপাহার থেকে। এছাড়াও যে সাপাহারের বিখ্যাত আমরুপালি আম 3টা বা 4টা কেজি, সেটি আপনাদের হাতে তুলে দেবো আমরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.